আর আমার কথা ছাড়া কেউ অন্য কিচ্ছু করবে না। যেটা দেখছো আমি তোমাকে, ঠিক তোমাকে যেটা বললাম সেটাই তুমি করবে। সবার দিকে আঙুল যাচ্ছে না, একটা আঙুল সবার দিকে যাচ্ছে না, হ্যাঁ, যার যার দিকে যাচ্ছে আমি তাদেরকেই বলছি, তোমাকে যেটা বলছি তুমি সেটা করবে, ঠিক আছে? এর ওটা ধার করে তুমি করতে যাবে না কিন্তু, কারণ এখন থেকে আমরা ডিপে ঢুকছি কিন্তু, কেমন? ডিপে আমরা প্রাণায়াম করতে ঢুকছি। বলো আজকের প্রাণায়াম কেমন লাগলো, আর কে কে বলবে? প্রথম কথা হচ্ছে কবার নড়েছো, এটা তোমরা কাউন্ট নিশ্চয়ই করেছো, দুবার নড়েছো শ্রাবণী। আর কে কবার নড়েছো? চারবার জয়া ম্যাম। আর বন্দনা ম্যাম কবার নড়েছো? স্বপ্না ম্যাম চারবার, দুবার মালবিকা। কেউ কেউ তো নড়েছে নিজেও বোঝেনি। আচ্ছা বাহ, শম্পা একদম অনেস্ট, অনেস্টির সাথে বলছে। কত শম্পা দেখি আঙুল? আচ্ছা আচ্ছা গুড, নবার নড়েছে। প্রীতিলতা তিনবার নড়েছে, হ্যাপি চারবার, দুবার, বিজলি ম্যাম ছবার, অক্ষর ভাই চারবার নাকি? চারবার, ওকে। আচ্ছা শ্যামল বাবু তিনবার, সুজন একবার, চুমকি দুবার। আচ্ছা তোমরা একটা হাত নামাও, তোমরা একটা জিনিস বুঝেছো কতটা ডিফারেন্ট তোমরা তো এতদিন যারা করেছো, তন্ময় কত ডিফারেন্ট বুঝতে পেরেছো আজকের শিক্ষাটা? এরপরে ডিপে যাচ্ছি, এবার বুঝতে পারছো ডিপে ঢুকবো কিভাবে? ওকে আচ্ছা, তার কেমন লাগলো কে বলবে ফার্স্ট? হাত তোলো।
কিন্তু আমি প্রায় অনেক দিন যাবৎ ঘুমাই না, মনে হয় যে এই প্রাণায়ামের মাধ্যমে আমার সব ঘুমটা বা ক্লান্তিটা মানে একদম রিল্যাক্স, মানে আমার শরীর থেকে বের হয়ে গেছে এরকম লাগলো। আর দুইবার মনে হলো, মানে চারবারই মনে হয়েছে যে আমি মনে হয় একটু হেলে যাচ্ছি। অনেক ভালো লেগেছে গুরুজি, অনেক।
এই প্রাণায়াম তোমাকে আরো ডিপে নিয়ে যাবে এবং আরো সুন্দর করবে, কেমন? আর অনেক কিছু জাগতিক সংসারের অনেক কিছু আলোর দিকে চলে যাবে দেখবে, ঠিক আছে?
আর যে অনুভূতিটা হচ্ছে, আমার গায়ে জ্বর ছিল, আমার গা ঘেমে পুরো জ্বর ছেড়ে গেল আজকে। আর আরেকটা জিনিস স্যার, যখন মাঝখানে একটা সময় না আমি ভিজুয়ালি খুব একটা ভালো জায়গায় চলে গেছি, আমার এরকম মনে হলো, খুব আনন্দ হচ্ছিল মনের মধ্যে।
এটাকেই বাড়াতে হবে, কেমন? ধীরে ধীরে যেখানে যেই প্রাণায়ামে এবার তোমাদেরকে আমি নিয়ে যাবো, সেই প্রাণায়ামটা মন দিয়ে করবে, নিজেকে ঠকাবে না, মানে যেখানে যেটা হচ্ছে সেটা আমাকে খুলে বলবে, স্যার আমি এটা পারছি, এটা পারছি না।
আর স্যার শ্বাসটা কি তখন জোরে নেবো না আস্তেই নেবো?
আর জোরে নিলে বডি নড়বে, জোরে নিলেই বডি নড়বে, ঠিক আছে?
ডিপ নেবো? হ্যাঁ।
ধীরে ধীরে এরপরে এরপরে আমি পেট দিয়ে শ্বাস নেওয়া শিখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম হুম।
পেট দিয়ে শ্বাস নিলে আর অসুবিধা হবে না, কেমন? পেট দিয়ে শ্বাস নেওয়াটা অ্যাকচুয়াল শ্বাস নেওয়া, কেমন? এই যোগীদের দেখো না, সবার একটু পেট ভুঁড়ি থাকে, যোগী পেট দিয়ে শ্বাস নেয়, বুঝেছো?
দেখিয়ে দেবো, ওটা শিখিয়ে দেবো, তখন দেখবে আর আটকাচ্ছে না। এক সময়
জয় যোগীরাজ, প্রণাম স্যার। স্যার আজকে আজকে একুশ মিনিটটা খুব দ্রুত মানে কমপ্লিট হয়ে গেছে, মানে আমি বুঝতেই পারিনি। এটা এতদিন বাসায় যে সাউন্ডের সাথে একুশ মিনিট করেছি সেই সময় সময়টা খুব দীর্ঘ মনে হয়েছে, কিন্তু আজকে খুব দ্রুত শেষ হয়ে গেছে। আর স্যার আজকে আমার কাছে যেটা মনে হয়েছে স্যার, বাসায় আমি যখন ওই শ্বাস দেখি, শ্বাস দেখতে দেখতে আমি একটু মাঝে মধ্যে আমার চিন্তা ভাবনা একটু এদিক ওদিক চলে যায়, মানে শ্বাসের বাইরে চলে যায়। আজকে স্যার আমার একটা সেকেন্ডের জন্য আমার শ্বাসের বাইরে মনটা যায়নি, এইটা স্যার আমার কাছে খুব ভালো লেগেছে আজকে। আর স্যার আমার শরীরে যে নড়াটা আমি যেটা ফিল করেছি স্যার, আঙ্গুল ফুটালে পরে যেরকম একটা অনুভূতি হয় না স্যার, ওরকম মনে হয়।
আঙুল ফোটালে
হ্যাঁ, ওরকম মনে হয় কি স্যার মেরুদণ্ডের মধ্যে ওরকম একটু ওই আঙ্গুল ফুটানোর মতো ওরকম ফোটে, আর আমি মনে হয় একটু নড়ে উঠি। আর একটা স্যার আমার চোখ নড়ছে, চোখ বন্ধ, চোখের ভেতরে চোখ নড়ছে
চোখ, হ্যাঁ চোখ নড়ুক অসুবিধা নেই। আমার কথা হচ্ছে মেরুদণ্ড না নড়ে, চোখ নড়ুক অসুবিধা নেই, কিন্তু মেরুদণ্ড না।
স্যার। মেরু মেরুদণ্ডের মধ্যে ওরকম একটা অনুভূতি হয়েছে যে আঙ্গুল ফোটার মতো মনে হয় একটু কি। হ্যাঁ স্যার,
মেরুদণ্ডের মধ্যে শিরশির করে ওঠে অনেক সময়, অনেক সময় শিরশির করে ওঠে। অনেকে অনেকে অনেক অনেকে কিভাবে জানো, আমার মধ্যে কুলকুণ্ডলী জাগলো, আরে না রে ভাই এত সহজ না।
স্যার শিরশির না আমারও।
ঠিক আছে,
thank you sir, প্রণাম।
তোমার ভালো লেগেছে তো?
হ্যাঁ স্যার।
দেখ আজকের প্রাণায়ামটা অনেক অনেক, এবার একটু ডিপে যাবো। হ্যাঁ প্রাণায়াম, এই প্রাণায়াম আরো ডিপে ঢুকবো আমরা, কেমন? আর এইভাবে প্র্যাকটিস করবে, কেমন? যত সুন্দরভাবে প্র্যাকটিস করবে তত দেখবে সুন্দর হয়ে আসবে। আজকের প্রাণায়াম, আজকের প্রাণায়াম কেমন লাগলো বলো
স্যার অন্য রকমের একটা ফিলিংস। প্রথমত নড়া বলতে আহ, একবার প্রথম দিকে তিন চার মিনিট পরে আমি একটু উম, একবার ব- মানে হট করে জোরে শ্বাসটা নিয়ে ফেলেছি, কিন্তু নড়েছি কিনা ঠিক ভালো বুঝে উঠতে পারিনি। তাছাড়া আমি কোনো আমার বডি কোনো নড়ন চড়ন হয়নি, একবার জাস্ট শ্বাসটা জোরে হয়ে গেছে। আর হচ্ছে- আর যেটা হয়েছে, এটা এই ফিলিংসটা আমার কোনোদিনও আসেনি। প্রথমত মনে হলো আহ, আমি এরকম করে ঘুরছি, তারপরে কিছুক্ষণ বাদে আবার মনে হলো আমার বডি থেকে না ভীষণ পরিমাণে একটা উম, গরম একটা ভাব বেরোচ্ছে, সেই বডির এই এখান দিয়ে বেরিয়ে দু- মানে এইটা শুধু অনুভব করলাম, মানে এই এই মানে এখান থেকে এই বা- এই বেরিয়ে এই দু হাতের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। মানে এই যে দুটো ফিলিংস, এটা আমার কোনোদিনও আসেনি। এই দুটো ফিলিংস কিন্তু স্যার আজকে নতুন, এটা কি কারণে আমি বলতে পারবো না, সেটা আপনিই জানেন, এর বিষয়বস্তু আমি জানি না।
তন্ময়, বলো।
প্রণাম স্যার, জয় যোগীরাজ।
জয় জয়।
স্যার এতদিন প্রাণায়াম করছি, তো আজ আজ যেন মনে হচ্ছে যেন আলাদাই একটা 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 মহাশূন্যতা অনুভব করছি।
স্যার আমি প্রাণায়াম করতে করতে দুবার ঢোক গেলেছি, আর কিছু কেমন হালকা হালকা মৃদু যেগুলো আমি কাউন্ট করেছি মোট বারো বার হয়তো আমি নড়েছি। কিন্তু আজকে স্যার অনেকটা অনেকটা ফ্রেশ, আর একুশ মিনিট করেছি মনে হয় যেন তিন চার মিনিটে হয়ে গেল, খুব তাড়াতাড়ি। এটা স্যার খুব ভালো, দারুণ।
খুব সুন্দর, খুব সুন্দর। এভাবে কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে এখন থেকে, কেমন?
হ্যাঁ স্যার।
যতটা সুন্দর করে প্র্যাকটিস করতে পারবে তত সুন্দর কিন্তু তোমরা ফল পাবে। হ্যাঁ বিজলি ম্যাম বলো।
গুরুজি আমার লড়ছে কিনা আমি জানি না, কিন্তু ওই বডিটা একটু কে জানি ধাক্কা মারছে আমাকে, ধাক্কা দিচ্ছে, মানে আমি নিজে ইচ্ছা করি কোনো লড়া হয়নি, কিন্তু আমার দলে কে ধাক্কা দিচ্ছে এরকম লাগছে।
আচ্ছা
এর দূরে বললাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নিজের the best সরলতার সাথে প্র্যাকটিস করবে, নিজের দি বেস্টটা দেবে, নিজেকে ঠকাবে না। নড়লে বলবে তুমি হ্যাঁ তুমি এতটা নড়েছো, কারণ এখন তুমি তোমার বস হচ্ছ, কেউ বুঝ-, বুঝবে না। তো সুতরাং তুমি বলবে হ্যাঁ তুমি দুবার নড়েছো, তুমি পাঁচবার নড়েছো, তুমি নবার নড়েছো, তুমি তো। এবার কি হচ্ছে, আমরা নড়াটাকে কমাবো। হ্যাঁ বলো সুজন।
জয় যোগীরাজ, প্রণাম স্যার।
জয় যোগীরাজ।
স্যার আজকের অনুভূতি খুব চমৎকার লাগছে, খুব সুন্দর লাগছে আজকের অনুভূতিটা। একবার শুধু আমার স্যার এই আঁটুতে একটু নড়া লাগছে, আর দুইবার আমি ডুব গেছি, হুম এটুকুই। আর এত ভালো লাগছে স্যার, শ্বাসটা আস্তে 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 যেই আগে যেই একটু দীর্ঘ ছিল আস্তে আস্তে ছোট হয়ে আস্তে আস্তে, তো শান্ত পরিবেশ, মানে খুব চমৎকার লাগছে স্যার, বাসায় প্রকাশ করার মতন না। আজকে মেরুদণ্ড লড়ে না, মেরুদণ্ড ঠিক ছিল, শুধু হাঁটুতে একবার লড়া লাগছে।
এটাকে দি-, এটাকে খেয়াল রাখবে, এই জায়গায় নিজেকে নিজে ঠকাবে না কিন্তু, কেমন?
হ্যাঁ স্যার।
হ্যাঁ ম্যাম বলুন।
হ্যাঁ, আমার যেটা ফিলিংস হলো, আমি চারবার নড়েছি, আমার হাঁটুতে তো অরিজিনাল হাঁটু না আমার, সেই জন্য হাঁটুতে একটু ইয়ে হচ্ছিল, কিন্তু একটা ফিলিংস হলো সেটা মানে একদম রিল্যাক্স হয়ে গেছি, হাতের কোনো স্ট্রেংথ একদম হালকা হয়ে গেছে। আর টাইম অফ মেডিটেশন মানে মেডিটেশন সরি প্রাণায়াম, এটা একদম কম, আগে যেমন অনেক মনে হচ্ছে টাইমটা যেন যাচ্ছে না, এই টাইমটা অনেক কমে হয়ে গেল, এটা একটু অদ্ভুত লাগলো। আর একদম রিল্যাক্স, মানে কোনো কিছু কোনো চিন্তার ইয়ের মধ্যেই আসছে না, এই ফিলিংসটা হচ্ছে।
এই প্রাণায়াম, অ্যাকচুয়াল প্রাণায়ামে এরকমই তোমরা আনন্দ পাবে, এরকমই তোমরা মজা পাবে। ধীরে ধীরে আমরা ডিপে ঢুকবো। এবার যত ডিপে আমরা প্রাণায়ামে ঢুকবো তত তোমাদের এমনই আনন্দ হবে। আপনি তো ক্রিয়াবান। জয় যোগীরাজ।
বলছি যে এই যে হাতটা বগলটা ঠেকে গেছে দুবার।
দুবার ঠেকে গেছে,
হ্যাঁ, আর একটু না মনে হচ্ছে আমার যেন মনে হচ্ছে আমি যেন সামনের দিকে ঝুঁকে যাচ্ছি।
ঢুকে গেছে, এটাকে কম করতে হবে। এই প্রাণায়ামটা আপনার কেমন লাগে?
প্রাণায়ামটা অন্য সময় যখন করতাম একুশ মিনিট অনেক মনে হতো, আজকে মনে হলো একুশ মিনিট হলো না, পাঁচ ছ মিনিটে এটা শেষ হয়ে গেল।
বেশ বেশ বেশ, ঠিক আছে। এই প্রাণায়ামটা আমরা ধীরে ধীরে এটাকে ডিপে যাব এবং ধীরে ধীরে আমরা শ্বাসকে আরো লম্বা করব এবং ধীরে ধীরে আমরা আরো বিরাট জায়গায় চলে যাব, যেখানে আমরা বিরাট আনন্দের জগতে ঢুকে যাব। ঠিক আছে? তো একটা সময় তোমার মনে হবে যে আমি আর এখান থেকে বেরোবোই না, এত এরকম লাগবে, বেরোতে ইচ্ছা করবে। আর কি হবে জানো, অনেক রোগ যেগুলো তুমি খবরই রাখো না, ওগুলো পুরো নষ্ট হয়ে যাবে, ওগুলো তোমার কাছে থাকবে না। তোমার অনেক কিছু বাধা জিনিস যে আটকে আছে, সেগুলো বাধাগুলো খুলে যাবে দেখবে, কারণ মূলাধারের উপরে কাজ হচ্ছে। এরপরে মূলাধারেরও কাজ হবে, অনেক আছে, পরপর যাবে তোমাদের কাছে।
জয় যোগীরাজ স্যার, খুব ভালো লেগেছে আজকে মেডিটেশন আমার।
জয় যোগী।
আমারও সবার মতো ওটাই মনে হয়েছে যে এখনই শুরু করেছি আর এখনই শেষ হয়ে গেল, এরকম একটা মনে হয়েছে। আর এটা করার সময় না স্যার আমার আহ, দুটো কথা মাথার মধ্যে ঘুরছিল। একটা গান গান মনে হচ্ছিল, যেটা হচ্ছে যে আমার আপনার চেয়ে আপন যে জন বুঝি তারে আমি আপনার, এই কথাটা, এই গানটা মনে হচ্ছিল, মনে পড়ছিল খুব। আর দ্বিতীয়ত একটা কয়েকটা কথা আসছিল, সেটা হচ্ছে যে এখানে পাপও নেই পুণ্যও নেই, ভালোও নেই মন্দও নেই, শুধু পা ফেলে চলা। এ- এরকম ধরনের কিছু একটা অনুভূতি আমার ওই মুহূর্তে হয়েছিল স্যার। আজকে মেডিটেশনটা সত্যিই খুব সুন্দর হয়েছে, মানে অদ্ভুত লেগেছে, অপূর্ব লেগেছে।